নমস্কার, আপনি কি ফুটবল খেলা ভালোবাসেন এবং সেরা বেটিং প্ল্যাটফর্ম খুঁজছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। ফুটবল মানেই উত্তেজনা, আর এই উত্তেজনাকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে সঠিক একটি বেটিং সাইট। আজ আমরা কথা বলবো বিশ্বের অন্যতম জনপ্রিয় এবং নির্ভরযোগ্য বেটিং প্ল্যাটফর্ম Megapari Megapari নিয়ে। Megapari কেন সেরা? কারণ এখানে আপনি পাবেন সবচেয়ে বেশি ফুটবল মার্কেট এবং দারুণ সব অডস। এর ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ ব্যবহার করা এতটাই সহজ যে যে কেউ খুব দ্রুত বেটিং শুরু করতে পারবেন। লাইভ বেটিংয়ের সুবিধা নিয়ে আপনি ম্যাচের প্রতি মুহূর্তে অংশগ্রহণ করতে পারবেন এবং দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। আর সবচেয়ে বড় আকর্ষণ হল মেগাপারির অসাধারণ বোনাস অফার, যা আপনার জয়কে আরও সহজ করে দেয়। নতুন অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করুন প্রোমো কোড কিং একশো এবং পান আপনার প্রথম ডিপোজিটে একশো পার্সেন্টেজ ডাবল বোনাস। এই বোনাস পাওয়া খুবই সহজ। আপনাকে শুধু কয়েকটি সহজ ধাপ অনুসরণ করতে হবে। প্রথমে মেগাপারির অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করুন। আপনার তথ্য দেওয়ার সময় প্রোমো কোড বক্সে কিং একশো টাইপ করতে ভুলবেন না। আপনার প্রথম জমার পরপরই বোনাসটি আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে। এটি সত্যিই দারুণ। নিরাপদ পেমেন্ট এবং চব্বিশ ডিভিশন সাত কাস্টমার সাপোর্টের মাধ্যমে Megapari আপনার সেরা সঙ্গী। তাহলে আর দেরি কেন? এখনই মেগাপারিতে যোগ দিন এবং কিং একশো ব্যবহার করে আপনার যাত্রা শুরু করুন। শুভ ফুটবল বেটিং। মনে রাখবেন, সেরা বোনাসের জন্য আমাদের কোড হল কিং একশো। ধন্যবাদ।